আমি কোন আইনে কিভাবে আমাকে এইভাবে হয়রানি করা হলো একটা মাত্র বিলের জন্য। আমি সুবর্ণা চৌধুরী, আমি নেসকোর বিরুদ্ধে আমার দুটি কথা। আমি মনে করছি যে এটা আমার ক্ষেত্রে হয়েছে মানে জন অন্যান্য জনগণরা এই একই হয়রানির শিকার হবে। প্রথম কথা হচ্ছে আমার শ্বশুরের নামে মিটারটি, আমার শ্বশুরের অবর্তমানে এই মিটারের আমার স্বামী যেহেতু বর্তমান আছে, স্বামী আমার এই মিটারের দায়িত্বভার বহন করবে। এখন আমি দীর্ঘ এক বৎসর যাবৎ আমি নাটোরে গ্রাম আদালত উপ জেলা কোঅর্ডিনেটর হিসেবে দায়িত্ব পালন করছি। আমি বৃহস্পতিবার রাতে এগারোটার দিকে আসি, শনিবার যাই। আমার অফিসিয়ালভাবে নেসকোর সঙ্গে কোনো দেখা হয় না, কোনো যোগাযোগ নেই। কিন্তু দুঃখজনক বিষয় যে আমি কি করে আমার নামে নেসকো কোম্পানি ঠাকুরগাঁ জেলা আমার নামে মামলা করে, এবং শুধুমাত্র একটা বিল, জুন মাসের বিলটার জন্যে আমার নামে একটা মামলা করলো। একটা নারী মানুষ, আমি কি করে এই দিনাজপুরে গিয়ে এই দেশ, এই যে অবস্থা, দিনাজপুরে যাব মঙ্গলবারের দিন, আবার আমাকে আবার নাটোরে যেতে হবে, এই আমার কি অপরাধ?
দিনাজপুরে কেন যেতে হবে? কেন
আমার দিনাজপুরে যে আমার দুশো তিরাশি বাহান্ন চব্বিশ আমার নামে মামলাটা করেছে, আমার স্বামী বর্তমান, আমি তো এখানে আমার তো কোনো ইয়ে নেই, আমি কেন মামলাটা আমার নামে কেন মামলাটা হবে, আর এবং আমার হয়রানি কেন হতে হবে?
পরিচালনা করবে? মানে আপনি হয়রানি হচ্ছেন।
আজকে আমি আটশো টাকা এক হাজার টাকা দিয়ে যাব, আবার আমাকে এক হাজার টাকা আসতে হবে, আমার কোর্টের একটা প্রায় পাঁচ সাত হাজার টাকা। এছাড়াও আমার প্রায় ছয়টা ফ্রিজের প্রায় কয়েক লক্ষ টাকার মাছ নষ্ট হয়ে গেছে দুই দিন লাইন কাটার বিরুদ্ধে। আমি বলতে চাচ্ছি, ঠাকুরগাঁয়ে কি শুধুমাত্র একটা বিলের কারণে আমার মামলা হয়েছে এবং আমার দুদিনের লাইন কর্তন করা হয়েছে, নাকি আরো ঠাকুরগাঁয়ে কারো দু একটা বিল বাকি আছে? এটা নেসকোর কাছে আমার প্রশ্ন। আর আমি আমার এই ক্ষতিপূরণ আমি নেসকোর কাছে চাই। আমার এত টাকার ক্ষতিপূরণ, আমার যে হয়রানি, আমি রাস্তায় আমি গুলি হয়ে মরতেও পারি, কারণ বর্তমান যা দেশের অবস্থা। আমি আজকে প্রধান নির্বাহীর সামনেই বলে আসছি যে লিজা ম্যাডাম একজন নারী হয়ে একজন নারীকে এভাবে হয়রানি করার কাজটা আপনি ঠিক করেননি। আমি জানি না প্রধান নির্বাহী ঠাকুরগাঁ কি ব্যবস্থা নিবে তার বিরুদ্ধে, তবে আমি আজকে মিডিয়ার মাধ্যমে বলতে বললাম এবং আমি এটা প্রধানমন্ত্রীর দরবারেও পৌঁছাবো, কেন আমাকে একটা হয়রানি আমি শিকার হব, আমি কোন আইনে কিভাবে আমাকে এইভাবে হয়রানি করা হলো একটা মাত্র বিলের জন্য।